হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমার ভিনেগার শেষ হয়ে গেছিলো, আপনার ভাইয়া রাত্রের বেলা ভিনেগার আর চিয়া সিড নিয়ে আসছে। আর এখানে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের কাছ থেকে কিছু জিনিস আনা হয়েছে অনলাইনে আপনার ভাই আনছে। আমি তো খুবই খুশি এই জিনিসগুলো পেয়ে। আমার প্রিয় এই জিনিসগুলো খুবই, আমি এগুলো যেহেতু খাই আমার খুবই, এগুলো না খেলে আমার চলেই না। আপনার ভাই আইডি অর্ডার করেছিল, কালকে রাত্রে দিয়ে গেছে। মরিয়ম মাম লাইফস্টাইলে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে একটি কথাই বলবো, প্লিজ যারা ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ ভিডিওটি এক ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ ভিডিওটি টেনে দেখবেন না, স্কিপ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার একটি ছোট্ট লাইক আমার খুবই গুরুত্বপূর্ণ। এই তো দেখেন এখানে নারিকেল তেল, ঘি, কফি, মাকা পাউডার আর মাচা পাউডার নিয়ে অর্ডার দিয়েছিল আপনার ভাইয়া। এই তো রাত্রে কিছু ডিম নিয়ে আসছিল, ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখে দেব। এই যে কয়েক কাঁচামরিচও নিয়ে আসছিল, কাঁচামরিচ শেষ হয়ে গেছিলো, ধনে পাতা, টমেটো নিয়ে আসছে। এখন আমি এগুলা সুন্দর করে কাঁচামরিচগুলো ভটিয়ে ধনে পাতাগুলো ধুয়ে কেটে রেখে দেব।
এই তো আমি এখন বেসিংটা পরিষ্কার করে নেব। বেসিং প্রতিদিন পরিষ্কার করা হয় না, দুদিন পর পর পরিষ্কার করি। বেসিংটা পরিষ্কার করে নেব। আর নিচে একটা ন্যাকড়া দিব, ছোট বাচ্চা আছে তারা একটু পর পর হাত মুখ ধোয়, হাত ধোয়, পানি ফালায়। এই ন্যাকড়াটা দিয়ে রাখলে কি পানিটা মোছা যায়। এই দোলনাটা একটু ওই যে একটা কাঁথা দিয়ে, একটা তয়লে দিয়ে দোলনায় বেডে বিছিয়ে দিছি, যাতে বাচ্চারা বসলে ব্যথা না পায়। দোলনাটা একটু ধুলাবালু পড়ছিল, ঝেড়ে নিয়েছি। আর এই যে এখন আসলাম কফি খেয়ে নেব, কফি খেয়ে দুপুর রান্নাটা করে নেব। অফ ক্যামেরায় আমি সবগুলো অনেকগুলো কাজ করছি, সব আপনাদের কাছে শেয়ার করি নাই। প্রতিদিন একই তো কাজ, ঘর বিছানা গোছা, রান্না বান্না একই। আজকে এগুলো শেয়ার করলাম না। আজকে যে একটু এখন একটু রান্না বান্না করব। এখন একটু কফি খেয়ে নিতেছি, ঘি দিয়ে, নারকেল তেল দিয়ে। আজকে কারেন্ট নাই, এই জন্য আর আজকে ব্লেন্ডার করতে পারবো না। কফিটা এইভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে খেয়ে নেব। আমার কফিটা না খেলে দিনের বেলা ভালোই লাগে না। আমার এক কাপ কফি খেতে হয়। আমি চা তেমন একটা খাই না, রং চা। যদি কফি আনা না থাকে তাহলে রং চাটা খাই আর গ্রিন টিটা খাই। আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল অপশনটা অন করে রাখো, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের মূল্যবান সময় অনুযায়ী আমার ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে। আর সবাই সবাইকে সাপোর্ট করবে, আর সবাই ফুল ভিডিওটা দেখবে, কেউ টেনে দেখবে না। আসলাম দুপুর রান্না। এখানে আমি মুরগির মাংস, দেশি মুরগির মাংস কেটে রেখেছি। এখন রান্নাটা বসিয়ে দেব। তোমরা যদি ছোট্ট একটা লাইক দাও তাহলে অনেক ভালো লাগে, আমার নতুন একটা ভিডিও করতে উৎসাহ জাগে যে আরেকটা ভিডিও বানায়। একটা ভিডিও বানাতে খুবই মেহনত করতে হয়, অনেক সময় ব্যয় হয়। তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করবা, আর যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের ফ্যামিলিদের কাছে শেয়ার করে দিও।
মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসগুলো দিয়ে দিতেছি। আজকে তেমন কিছু রান্না করব না, আগে আমি ভাতটা রান্না করে ফেলেছি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। আর চিংড়ি মাছ রেখেছিলাম, ছোট ছোট চিংড়ি মাছ আনছিল আপনার ভাই, দেশি চিংড়ি। বড় চিংড়িগুলো আমি বেছে নিয়েছিলাম, আর ছোট, একদম ছোট ছোট চিংড়িগুলা যেগুলো বাছা যায় না, এগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। যে এখন মসুরের ডাল ভিজিয়ে রেখেছি, মসুরের ডালের সাথে মিশিয়ে আমি এগুলা। বাচ্চাদেরকে গোসল করিয়ে শুয়ে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে। রান্নাটা হলে ওদেরকে ডাক দিয়ে দেবো, তারা খাওয়া দাওয়া করার পরে পড়তে চলে যাবে, প্রাইভেটে যাবে। এগুলো আমি সব মশলা, ডাল, চিংড়ি মাছগুলো সব আদা রসুনের পেস্ট সব মশলা দিয়ে সুন্দর করে একটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নিবেন। চিংড়ি মাছ তো এর জন্য ছোট ছোট চিংড়ি মাছ হাত দিয়ে মাখালে কি হাতে লাগবে, এই জন্য একটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নেব। যারা লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক দিয়ে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখান থেকে বিদায় নিব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। এই পর্যন্ত সবার শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো।
আল্লাহ হাফেজ।